আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়াজ ওয়েটিং অর্থ অপেক্ষা করছিলাম, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। I was waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আমি জানতাম তুমি এমন কিছু বলবে। I knew you would say something like that. এখানে I knew অর্থ আমি জানতাম, you would say অর্থ তুমি বলবে, সামথিং অর্থ কিছু, লাইক that অর্থ এমন। I knew you would say something like that অর্থ আমি জানতাম তুমি এমন কিছু বলবে। আমি আজ একটু ক্লান্ত বোধ করছি। I am feeling a bit tired today. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, এ বিট অর্থ একটু, টায়ার্ড অর্থ ক্লান্ত, টুডে অর্থ আজ। I am feeling a bit tired today অর্থ আমি আজ একটু ক্লান্ত বোধ করছি। আমি জানি না কিভাবে এটা হলো। I don't know how it happened. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হাউ অর্থ কিভাবে, it happened অর্থ এটা হলো। I don't know how it happened অর্থ আমি জানি না কিভাবে এটা হলো। তুমি আজ খুব চুপচাপ আছো। You are very quiet today. এখানে ইউ অর্থ তুমি, ভেরি কোয়াইট অর্থ খুব চুপচাপ, টুডে অর্থ আজ। You are very quiet today অর্থ তুমি আজ খুব চুপচাপ আছো। আমি তোমাকে কিছু বলতে চেয়েছিলাম। I wanted to tell you something. এখানে আই অর্থ আমি, ওয়ান্টেড অর্থ চেয়েছিলাম, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I wanted to tell you something অর্থ আমি তোমাকে কিছু বলতে চেয়েছিলাম। আমি আজ একটু ভালো অনুভব করছি। I am feeling a bit better today. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, এ বিট বেটার অর্থ একটু ভালো, টুডে অর্থ আজ। I am feeling a bit better today অর্থ আমি আজ একটু ভালো অনুভব করছি। তুমি কেন এত চিন্তা করছো? Why are you worrying so much? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়ারিং অর্থ চিন্তা করছো, সো মাচ অর্থ এত। Why are you worrying so much অর্থ তুমি কেন এত চিন্তা করছো। আমি এখনও খাওয়া শেষ করিনি। I haven't finished eating yet. এখানে আই অর্থ আমি, হ্যাভেন্ট ফিনিশড অর্থ শেষ করিনি, ইটিং অর্থ খাওয়া, ইয়েট অর্থ এখনও। I haven't finished eating yet অর্থ আমি এখনও খাওয়া শেষ করিনি। তুমি আজ স্কুলে দেরি করেছো। You were late to school today. এখানে ইউ অর্থ তুমি, লেট অর্থ দেরি করেছো, টু স্কুল অর্থ স্কুলে, টুডে অর্থ আজ। You were late to school today অর্থ তুমি আজ স্কুলে দেরি করেছো। আমি জানতাম তুমি এটা করতে পারবে। I knew you can do it. এখানে আই অর্থ আমি, নিউ অর্থ জানতাম, you can অর্থ তুমি পারবে, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। I knew you can do it অর্থ আমি জানতাম তুমি এটা করতে পারবে।
আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। I will meet you tomorrow. এখানে আই অর্থ আমি, will meet অর্থ দেখা করব, ইউ অর্থ তোমার সাথে, টুমরো অর্থ আগামীকাল। I will meet you tomorrow অর্থ আমি আগামীকাল তোমার সাথে দেখা করব। তুমি কি আমার কলমটা দেখেছো? Did you see my pen? এখানে did you C অর্থ তুমি কি দেখেছো, মাই অর্থ আমার, পেন অর্থ কলম। Did you see my pen অর্থ তুমি কি আমার কলমটা দেখেছো। আমি ভুলে গিয়েছিলাম তোমাকে বলার কথা। I forgot to tell you. এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে গিয়েছিলাম, টেল অর্থ বলা, ইউ অর্থ তোমাকে। I forgot to tell you অর্থ আমি ভুলে গিয়েছিলাম তোমাকে বলার কথা। আমি এখন বাড়িতে যেতে চাই। I want to go home now. এখানে I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে, হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। I want to go home now অর্থ আমি এখন বাড়িতে যেতে চাই। আমি আজ একটু দেরি করে উঠেছি। I woke up a bit late today. এখানে আই অর্থ আমি, ওক আপ অর্থ উঠেছি, এ বিট লেট অর্থ একটু দেরি করে, টুডে অর্থ আজ। I woke up a bit late today অর্থ আমি আজ একটু দেরি করে উঠেছি। তুমি আমার উপর রাগ করো না। Don't be angry with me. এখানে don't be angry অর্থ রাগ করো না, উইথ মি অর্থ আমার উপর। Don't be angry with me অর্থ তুমি আমার উপর রাগ করো না। আমি কালকের পরীক্ষার জন্য প্রস্তুত নই। I am not ready for tomorrow's exam. এখানে আই অর্থ আমি, not ready অর্থ প্রস্তুত নই, ফর অর্থ জন্য, টুমরোস এক্সাম অর্থ কালকের পরীক্ষা। I am not ready for tomorrow's exam অর্থ আমি কালকের পরীক্ষার জন্য প্রস্তুত নই। আমি তোমার সাথে একমত নই। I don't agree with you. এখানে আই অর্থ আমি, don't agree অর্থ একমত নই, উইথ you অর্থ তোমার সাথে। I don't agree with you অর্থ আমি তোমার সাথে একমত নই। আপনি একজন সফল ব্যক্তি। You are a successful person. এখানে ইউ অর্থ আপনি, এ অর্থ একজন, সাকসেসফুল পারসন অর্থ সফল ব্যক্তি। You are a successful person অর্থ আপনি একজন সফল ব্যক্তি। না ভেবে কিছু বলো না। Don't say anything without thinking. এখানে don't say অর্থ বলো না, এনিথিং অর্থ কিছু, উইদাউট থিঙ্কিং অর্থ না ভেবে। Don't say anything without thinking অর্থ না ভেবে কিছু বলো না। আমি তোমাকে ছাড়া কিছুই না। I am nothing without you. এখানে আই অর্থ আমি, নাথিং অর্থ কিছুই না, উইদাউট you অর্থ তোমাকে ছাড়া। I am nothing without you অর্থ আমি তোমাকে ছাড়া কিছুই না। আমরা সঠিকভাবে জানি না। We don't know exactly. এখানে উই অর্থ আমরা, don't know অর্থ জানি না, এক্স্যাক্টলি অর্থ সঠিকভাবে। We don't know exactly অর্থ আমরা সঠিকভাবে জানি না।
আমি আজ একটু ক্লান্ত বোধ করছি। I am feeling a bit tired today. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, এ বিট অর্থ একটু, টায়ার্ড অর্থ ক্লান্ত, টুডে অর্থ আজ। I am feeling a bit tired today অর্থ আমি আজ একটু ক্লান্ত বোধ করছি। আমি জানি না কীভাবে এটা হলো। I don't know how it happened. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হাউ অর্থ কীভাবে, it happened অর্থ এটা হলো। I don't know how it happened অর্থ আমি জানি না কীভাবে এটা হলো। তুমি আজ খুব চুপচাপ আছো। You are very quiet today. এখানে ইউ অর্থ তুমি, ভেরি কোয়াইট অর্থ খুব চুপচাপ, টুডে অর্থ আজ। You are very quiet today অর্থ তুমি আজ খুব চুপচাপ আছো। আমি তোমাকে কিছু বলতে চেয়েছিলাম। I wanted to tell you something. এখানে আই অর্থ আমি, ওয়ান্টেড অর্থ চেয়েছিলাম, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I wanted to tell you something অর্থ আমি তোমাকে কিছু বলতে চেয়েছিলাম। আমি আজ একটু ভালো অনুভব করছি। I am feeling a bit better today. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ অনুভব করছি, এ বিট বেটার অর্থ একটু ভালো, টুডে অর্থ আজ। I am feeling a bit better today অর্থ আমি আজ একটু ভালো অনুভব করছি। তুমি কেন এত চিন্তা করছো? Why are you worrying so much? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়ারিং অর্থ চিন্তা করছো, সো মাচ অর্থ এত। Why are you worrying so much অর্থ তুমি কেন এত চিন্তা করছো। আমি এখনও খাওয়া শেষ করিনি। I haven't finished eating yet. এখানে আই অর্থ আমি, হ্যাভেন্ট ফিনিশড অর্থ শেষ করিনি, ইটিং অর্থ খাওয়া, ইয়েট অর্থ এখনও। I haven't finished eating yet অর্থ আমি এখনও খাওয়া শেষ করিনি। তুমি আজ স্কুলে দেরি করেছো। You were late to school today. এখানে ইউ অর্থ তুমি, লেট অর্থ দেরি করেছো, টু স্কুল অর্থ স্কুলে, টুডে অর্থ আজ। You were late to school today অর্থ তুমি আজ স্কুলে দেরি করেছো।